এখন বাজে সাড়ে বারোটা। চলে আসলাম ছাদে। আজকেও মেঘাচ্ছন্ন আকাশ, প্রচণ্ড কুয়াশা। এই যে কালকের জন্য আমরা সব রেডি করছি, দুই হাজার ছাব্বিশের আগমনের জন্য সব আমাদের রেডি করা হচ্ছে। কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, সব কি নিস্তব্ধ হয়ে আছে। আজকে প্রচুর কুয়াশা পড়েছে, আজকেও ঝিরঝির বৃষ্টি হচ্ছে। এর মধ্যে আমি খিচুড়ি চড়িয়ে দিলাম। আমার খিচুড়ি চড়ানো শেষ হয়েছে, আবার চলে আসলাম ছাদে। কালকে ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ, আসলে খুব ভালো লাগছে। নতুন বছর, নতুন দিন। আমার কিন্তু খিচুড়ির সাথে ডিম ভাজা ভালো লাগে। অনেকে ডিম ভুনাটা খায়, তবে খিচুড়ির সাথে আমি ডিম ভাজাটাই খুব পছন্দ। কার কার কাছে ডিম ভুনা আর ডিম ভাজা খিচুড়ির সাথে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।